নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার জীবনে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চিলি ফিশ রান্না করি। বেশ আগের কতগুলো ভিডিওতে যেহেতু ভয়েস ওভার দিইনি, বেশ কিছু ভালোবাসার বন্ধুরা জিজ্ঞাসা করেছিল তুমি এখন কেন আর ভয়েস ওভার দাও না। তো সেই প্রসঙ্গে পরে আসছি, তার আগে একটু রান্নার প্রসঙ্গে চলে আসি। এখানে আছে ভেটকি মাছ এরকমভাবে টুকরো করে কাটা। এই পিসগুলোকে সঠিক কি বলে আমি জানি না, আসলে মানে ফিশ ফ্রাই করতে গেলে সেটাকে বলা হয় ভেটকি ফিলে, আর এই টুকরোগুলোকে কি বলে আমি অতটা সঠিক জানি না, তোমরা যে জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও। তো এই টুকরোগুলোকে আমি নুন আর ভিনিগার দিয়ে বেশ কিছুক্ষণ হলো মেখে রেখেছি। ভিনিগারের জায়গায় তোমরা পাতিলেবুও দিতে পারো। আর এখানে আমি একটা গোটা পেঁয়াজ আর খানিকটা রসুন কেটে ছুলে রেখেছি। এইবারে এই ভেটকি মাছের টুকরোগুলোর মধ্যে রসুন আর পেঁয়াজটা গ্রেট করে দিয়েছি। তোমরা চাইলে এখানে এটাকে বেটেও দিতে পারো, মানে রসুন আর এই পেঁয়াজটাকে তোমরা বেটেও দিতে পারো। এবারে আমি ওই যে নুন আর ভিনিগারের জলটা ফেলে দিয়ে এই গ্রেট করা মশলাটা দিয়ে মাছটাকে বেশ কিছুক্ষণ মেখে রাখবো। এই ধরো আধ ঘন্টা মতন ভালো করে মেখে রাখবো। এখানে আমার মাছ আছে প্রায় 1 কেজি 200 মতন, তাই আমি এখানে দুখানা দেশি ডিম নিয়ে নিয়েছি। এ প্রসঙ্গে বলে রাখি, দেশি ডিম নেওয়ার কারণ আমার শাশুড়ি মা যেহেতু পোলট্রির ডিম খায় না, তাই আমি এখানে দেশি ডিম নিয়ে নিয়েছি। আর আমরা যদি যখন চিলি চিকেন রান্না করি, মা যেহেতু চিকেন খায় না, তখন কিন্তু চিলি চিকেন যদি কখনো এরকম ফ্রাই করে করি, তখন আমি সেক্ষেত্রে কিন্তু পোলট্রির ডিম ইউজ করি। আর এখানে যেহেতু রয়েছে মাছ, মাছের প্রসঙ্গ, মা তো খাবেই, শাশুড়ি মা খাবেই, তাই সেখানে দেশি ডিম নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছি, এটাও প্রায় গরম হয়ে এসেছে। আর এখানে নিয়েছি আমি খানিকটা ময়দা আর নিয়েছি খানিকটা অ্যারারুট। অ্যারারুটের জায়গায় তোমরা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো, আমার কাছে যেহেতু কর্নফ্লাওয়ারটা নেই তাই আমি অ্যারারুট ব্যবহার করলাম। আর এখানে দিয়ে নেব অল্প পরিমাণে নুন, তার কারণ নুনটা কিন্তু দিয়ে আমি আগেই মেখে রেখেছিলাম, তাই বেশি একটা নুন দেব না। আর যেহেতু এখানে ময়দা, অ্যারারুট, ডিম এগুলোও দিয়েছি, তাই জন্য অল্প একটু নুন দিয়ে এটিকে ভালো করে মেখে নিয়েছি। কড়াইয়ের তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু আঁচটাকে সিম করে নিয়ে এবার এক এক করে এই মাছের টুকরোগুলোকে ভেজে নিই। চলো মাছটা ভাজতে ভাজতে তোমাদের সাথে একটুখানি কিছু মনের কথা শেয়ার করে নিই। নানান রকম ব্যস্ততার মাঝে পড়ে এখন আর সেরকমভাবে ভিডিও করাও হয় না, বা ভিডিও করা থাকলেও সেটাকে ভয়েস ওভার দিয়ে যে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করব সেটাও আর হয়ে ওঠে না। আর ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা, সেই প্ল্যাটফর্ম হিসাবে যেহেতু ইউটিউবটা আমার ফার্স্ট প্রেফারেন্স ছিল, তাই ইউটিউবটাকে আমি ছাড়তেও পারছি না। তাই এটাকে জিইয়ে রাখা আমার কাছে যেন একটা প্রায়োরিটি আছে, আবার এটাকে আবার ধরে রাখাটাও আমার কাছে অনেকটা কঠিনতম কাজ হয়ে গেছে। তাই যখন যেরকমভাবে পারছি ভিডিও করছি, আর জাস্ট মিউজিক দিয়েই কিন্তু আমি সেটাকে পাবলিক করে দিচ্ছি, যেটাকে তোমরা ভালোবেসে দেখে নিচ্ছ। আর সেই কারণেই কিন্তু আমার আর ভয়েস ওভার দেওয়া একদমই হয়ে উঠছে না। কিন্তু ওই যে বললাম, আমার বেশ কিছু ভিডিওতে, আগের ভিডিওগুলোতে যেহেতু আমি কোনো ভয়েস ওভার দিইনি, শুধু মিউজিক দিয়েছি, আমার কিছু ভালোবাসার বন্ধুরা বলেছিল যে তুমি কেন ভয়েস ওভার দিচ্ছ না, তাই তাদের জন্যই কিন্তু আজকে ভয়েস ওভার দিয়ে এই মিষ্টি একটা ভিডিও তোমাদেরকে আমি উপহার দিলাম। আর তোমাদের যদি সত্যি এই মিষ্টি ভিডিওটি সত্যিই মিষ্টি লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো চলো এবারে কিন্তু আমি এই মাছের টুকরোগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা একদমই বাড়িয়ে দেব না, আবার লো ফ্লেমেও নেই, মিডিয়াম আঁচেই রয়েছে। আর আমার যেহেতু এখানে অনেকগুলোই মাছের টুকরো আছে, তাই একবারে তো অবশ্যই হবে না। এখানে আমি প্রায় 4 থেকে 5 বার ভেজে নিয়েছি এরকম সুন্দর করে। আর এই রকম গরম গরম কিন্তু ফিশ পকোড়া খেতে বেশ ভালোই লাগে। চুপি চুপি তোমাদেরকে বলে রাখি, এই গরম গরম ফিশ পকোড়া কিন্তু আমিও খানিকটা খেয়ে নিয়েছি, শুধু আমি খাইনি, দিদিকেও কয়েকটা দিয়েছি। মাকে বললাম তুমি কটা খাও, তো মা খেতে রাজি হলো না। কিন্তু খাওয়ার সময় ভীষণই ভালো লাগছিল, কিন্তু কিছু যেন একটা মনে হচ্ছিল মিস করছি। তারপরে যেটা মনে পড়লো, আমি একটু আদাই গ্রেট করে দিতে ভুলে গেছি। তাই তারপরে এই সেকেন্ড ব্যাচে দেওয়ার পরে কিন্তু আমি খানিকটা আদা এখানে গ্রেট করে নিয়েছি। আর বাটার ঝামেলার মধ্যেই রাখলাম না। এই যে এখানে খানিকটা আদা আমি গ্রেট করে নিয়েছি। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারো। আজকের মেনুতে এই চিলি ফিশের সঙ্গে কিন্তু আছে চাইনিজ ফ্রাইড রাইস। আর দেখো আমি ফ্রাইড রাইস করব দেখে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে তো একটু ভালো মন্দ কিছু রান্না হলে একসাথে খাওয়া দাওয়া করা হয়, তাই একেবারে বড় হাঁড়িতেই ভাতটাও বসিয়ে দিয়েছি। এই মাছটা ভাজা হতে হতে ভাতটা অ্যাটলিস্ট হয়ে থাকলে আমার ফ্রাইড রাইসটা রান্না করতে অনেকখানি সুবিধা হবে। এদিকে আমার কিন্তু সমস্ত মাছগুলোকে ভাজা হয়ে গেছে। আর কড়াইতে কিন্তু যা তেল আছে আমি এই তেলের মধ্যেই কিন্তু চিলি ফিশটা রান্না করব। চাইনিজ এই রান্নাতে, মানে চিলি ফিশ বলো বা চিলি চিকেন বলো, রান্নাতে খুব একটা বেশি তেল কিন্তু লাগে না। তবে হ্যাঁ, এই ফ্রাই করার সময় কিন্তু একটু বেশি তেল লাগে। তবে আমি চেষ্টা করেছি একটু কম তেলে রান্না করতে। তার কারণ এই যে ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হবে। তার কারণ না হলে ওই তেলটা পুরো কিন্তু ওয়েস্ট হবে, হয় তুলে রাখতে হবে, আর না হলে অত তেল দিয়ে কিন্তু সেই চিলি চিকেন বলো বা চিলি ফিশ বলো, সেটা খেতে একদমই ভালো লাগবে না। আর রেখে দিলে সেটা আবার কবে কোন কাজে ব্যবহার হবে, সেটা খাওয়া একদমই অস্বাস্থ্যকর।
আর চলো এই চিলি ফিশটা রান্না করার জন্য আমি এখানে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন এগুলোকে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে রসুন আবার ডুমো ডুমো করে কাটা কিসে? না, রসুনটা ডুমো করে কাটিনি। রসুন এখানে খানিকটা রসুন আছে গোটা দিয়ে দিয়েছি, আর খানিকটা রসুন আমি কিন্তু গ্রেট করে দেবো। আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বেশ খানিকটা, কাঁচা লঙ্কাগুলো কিন্তু মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর এই রসুনগুলোকে আমি গ্রেট করে দেব। রসুনগুলোকে আমি যদি রিং রিং করে কেটে দিই, আমার শ্রীমতী খাওয়ার সময় পুরোটাই ফেলে দেবে, তাই ওকে খাওয়ানোর জন্যই রসুনগুলোকে আমি গ্রেট করে দেব। আর এদিকে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। চাইনিজ রান্নায় কিন্তু যে কোনো সবজি খুব একটা বেশি ভাজা বা একদম সেদ্ধ সেটা কিন্তু হয় না, এরকমই একটু আধা ভাজা, একটু কচকচে টাইপের থাকে। তো এক্ষেত্রে আমার একটুখানি হলেও ভালো মতনই আর কি ভাজা ভাজা হয়ে গেছে। বাঙালি বলে কথা তো, যতই চাইনিজ রান্না করি না কেন। তো যাক গিয়ে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সয়া সস, টমেটো সস, আর দিলাম এখন রেড চিলি সস। আমাদের বাড়িতে যেহেতু রেড চিলি সসটাই আসে, তাই রেড চিলি সসেরই ব্যবহার করলাম। এখানে গ্রিন চিলি সসও অবশ্যই দেওয়া যেতে পারে। সমস্ত সস দিয়ে সবজিগুলো ভালো করে নেড়ে নিয়ে এবারে দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি স্বাদটা ব্যালেন্সিংয়ের জন্য। যেহেতু এখানে ভিনিগার পড়বে, তারপরে সসে একটু টক ভাব আছে, তাই একটু মিষ্টিটা অবশ্যই লাগে। আর আমার বাড়িতে যেহেতু ঝোল খাওয়ার প্রবণতা একটু বেশি আছে, গ্রেভিটা একটু বেশিই লাগে, তাই আমি একটু বেশি পরিমাণেই কিন্তু জল দিয়ে দিলাম। আর এই জলটা যখন বেশ ভালোভাবে ফুটে আসলো, এবারে এই যে আমি পকোড়াগুলোকে ভেজে রেখেছিলাম এগুলোকে আমি দিয়ে দেব। চিলি ফিশ কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আর এদিকে কিন্তু ফ্রাইড রাইস রান্না করার জন্য ভাতটা আমার একদমই রেডি। এবার এটাকে ঢেকে রাখি। আর এই ঝোলটা কিন্তু আমার একদম ফুটে এসেছে। এবারে এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু নুন লাগতো, খেয়ে দেখেছিলাম, তাই আমি একটু নুনও দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব এক ঢাকনা মতন ভিনিগার। স্বাদটা অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী, কেউ যদি এর মধ্যে একটু টক ভাব বা ঝাল ভাব বা মিষ্টি ভাব একটু বেশি খেতে চায়, সে তখন একটুখানি বাড়িয়ে নেবে তার স্বাদগুলো। তো চলো এখানে এবারে গ্রেভিটাকে আর একটু ঘন করার জন্য, যেটা আমরা সাধারণত করে থাকি, এখানে আমরা কর্নফ্লাওয়ারের গোলা জল দিয়ে থাকি, তবে আমি কর্নফ্লাওয়ার দিইনি, আমি দিয়েছি এখানে অ্যারারুট। আর চলো আমার কিন্তু চিলি ফিশ একদম খাওয়ার জন্য এখন রেডি। আরেকটা কথা যেটা না বললেই নয়, চাইনিজ যে কোনো রান্নাতে কিন্তু আজিনোমোটো বা টেস্টিং সল্ট এগুলো কিন্তু অবশ্যই দিতে লাগে। এগুলো না দিলে চাইনিজের সেই ফ্লেভারটা কিন্তু, মানে চাইনিজ খাবারের সেই ফ্লেভারটা একদমই আসে না। কিন্তু আমি যে কোনো চাইনিজ রান্না যখন বাড়িতে করি একদমই দিয়ে থাকি না, যেহেতু এটা স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। কিন্তু আমরা যখন বাইরে খাই তখন কিন্তু ওই টেস্টের জন্যই বাইরের দোকানের খাবারগুলো কিন্তু আমাদের এতটা ভালো লাগে। তো আমার চিলি ফিশ একদম রেডি। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।